ঘরে শর্টকাটে চিকেন কোরমা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুলায় আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করতেছি এখান দিয়ে। তারপর ব্লেন্ডারে জারে আদা, রসুন, পেঁয়াজ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে রেখে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে কিছুটা পেঁয়াজ দিব, বেশি লাল করব না পেঁয়াজটা। তারপরে একটু বাটার দিয়ে দিব। বাটারটা দিয়ে একটু লাড়াচাড়া করে তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষাবো। এখানেই চিকেনের মজাটা আসবে। ভালোভাবে কষাবেন। কষানোর পরে আমার বাসায় যখন বাচ্চা, ছোট বাচ্চা আছে, আমি একটু ঝাল কম দিব, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে লেড়ে দিব। ভালোভাবে লাড়ার পরে তারপর আমি চিকেনটাকে টক দই দিয়ে মেখে রেখেছিলাম, ওই চিকেনটাকে দিয়ে দিব। এটাকে ভালোভাবে কষাবেন মশলাটা। এই যত কষাবেন তত মজা হবে চিকেন কোরমাটা রান্না করতে। তারপর আমি একটু পানি দিয়ে ঢেকে দিলাম এটাকে কুক করার জন্য। তারপরে এই যে টক দই দিয়ে যে চিকেনটা মেখে রেখেছিলাম, এখন দিয়ে দিব চিকেনটা। চিকেনটাকে দিয়ে ভালোভাবে কষাবেন এটাকে। এটাকে যত কষাবেন তত মজা লাগবে। এটাকে ভালোভাবে কষাবেন। ভালোভাবে কষিয়ে তারপরে ঢেকে দিবেন। দেখেন, ঢেকে দিবেন কষিয়ে। তারপরে এই দেখেন, ঢাকনাটা ওঠানোর পরে দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো ভালোভাবে লাড়াচাড়া করে তারপর আমি কী করেছি, কিছু আলু কেটে নিয়েছি, আলু দিব। আমার বাচ্চারা আলু খুবই পছন্দ করে। আমি একটু আলুগুলো বড় বড় করে দিয়েছি। যে আলুগুলো বড় বড় করে দিয়েছি, আলুগুলো দেওয়ানোর পরে ভালোভাবে কষাবেন। কষানোর পরে তারপরে ঢেকে দিবেন। তারপর দেখবেন ঢাকনাটা খোলার পরে কি সুন্দর একটা কালার আসে। আমার ঢাকনাটা লাগতেছিল না, এই দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। তারপরে লাড়াচাড়া করে তারপরে কি করব, লাড়াচাড়া করে একটু দুধ দিয়ে দিব। দেখেন কি সুন্দর। তারপরে এই যে দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ রেখে চুলায় তারপরে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা, তারপরে চিনি, কিশমিশ, তারপরে হলো কাঁচামরিচ আর একটু কেওড়া জল দিয়েছি। এই দেখেন আমার রান্নাটা ডান। দেখেন কি সুন্দর কালার হইছে, আর দেখতে কি লোভনীয়, খাইতে মন চাইতেছে। দেখে ভিডিওটা এডিট করার সময় কি লোভ লাগতেছে খাওয়ার জন্য, আবার রান্না করে খাবো। দেখেন কীরকম হয়েছে, দেখছেন কি সুন্দর একটা কালার আসছে। এভাবে শর্টকাটভাবে রান্না করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না এভাবে করে খেলে। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।